এক কক্ষেই চলছে দুটি শ্রেণীর পাঠদান। শিক্ষার্থী ও দুই শিক্ষকের পড়াশোনার শব্দ নিয়ন্ত্রণে মাঝখানে রাখা হয়েছে অস্থায়ী পার্টিশন। তবু বিঘ্নিত হচ্ছে সবারই পড়ালেখা। এমনই চিত্র দেখা যায় হবিগঞ্জ শহরের শতবর্ষী ঐতিহ্যবাহী চন্দ্রনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
আমাদের স্কুলে খেলার মাঠ নাই এবং ক্লাস আমরা ভালো করে করতে পারি না এবং খেলাধুলার জায়গাও নাই। সামনে একটা পুকুর আছে, অনেক ভয় লাগে।
আমাদের ক্লাসরুম কম, তাই আমাদের পড়ালেখায় সমস্যা হয়। আমরা ক্লাসরুম বাড়াতে চাই।
উনিশশো আট সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি একসময় ছিল শহরের অন্যতম জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু দীর্ঘদিনেও হয়নি কোনো উন্নয়ন। জরাজীর্ণ ভবন, পর্যাপ্ত ক্লাসরুমের অভাব, নেই খেলার মাঠ, এমনকি নেই টয়লেটও। শিক্ষক শিক্ষার্থীদের জরুরি প্রয়োজনে পাশের বাসার টয়লেট ব্যবহার করতে হয়। এতে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে পুরো শিক্ষা কার্যক্রম। বিদ্যালয়টি এখন কার্যত অস্তিত্ব সংকটে।
ক্লাস করা মানে পার্টিশন দিয়ে মাঝখান দিয়ে দুইটা ক্লাস একসাথে হয়, যে যে কারণে পড়াতে গেলে বাচ্চাদের সমস্যা হয়ে যায়। তারপর আপনার এই যে এখানে পুকুর আছে, বাউন্ডারি নাই, বাচ্চাদের জন্য রিস্ক, মানে বাচ্চারা যে খেলবে এটা মানে আমাদের কাছে ভয় করে।
একটা রুমে দুইটা ক্লাস, এটা তো চলে না, একটু সব কিছুরই দরকার আছে। বাচ্চারা ম্যাডামও স্বল্প, এইভাবে কি চলেনি? দেখা যায় এখানে অনেকের বাচ্চারা ভর্তি করাইতেও চায় না এই পরিবেশটার লিগা।
বিগত ধরেন সত্তর আশি বছর আগ থেকে যারা আমাদের আত্মীয় স্বজন আছে, পাড়ার প্রতিবেশী আছে, সবাই এখানে পড়ছে। আমার বাবা, উনার বয়স হবো এখন আশি, উনি নাই, উনি পর্যন্ত স্কুলে পড়ছে। স্কুলের জায়গাটা যেভাবে এখানে দখল কিংবা দেখতাছি যে বাউন্ডারি ওয়ালও দেওয়া হইতাছে, আমরা সরকারের কাছে, নতুন সরকারের কাছে এটাই চাইমু যে এটা তদারকি কইরা কি কি অবস্থায় আছে স্কুলের জায়গাটা আমরা রক্ষণাবেক্ষণ করতে চাই।
এখানে তো আমরা আশপাশে স্কুল তো আরও আছে আপনার, ওই ওইখানে মাঝখানে পড়ে গেছে এটা আপনার, এই কারণে বাচ্চাও কম। আপনার কিন্তু পড়ালেখার মানে অনেক ভালো। এখান থেকে অনেকে আপনার প্রতি বছর বৃত্তি পায়, একজন দুইজন বৃত্তি পায় পায় প্রতি বছরে পায়।
পৌরসভায় অনেক অনেক জায়গা এখানে দখলকৃত আছে পৌরসভার নামে, এগুলো আমরা পুনরুদ্ধার করতে চাই। স্কুলে স্কুলের শিশুদের পক্ষ থেকে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্মের লেগে আমরা এই আমরা যারা অভিভাবক আছি তারার পক্ষ থেকে এটা আমার জোর দাবি।
বিদ্যালয়ের শিক্ষকরা জানান, ক্লাসরুমের অভাবে অফিস কক্ষেও পাঠদান করতে হয়। তাদের দাবি, বিদ্যালয়ে মোট সতেরো শতক জায়গার একটি বড় অংশ দখল করে নিয়েছে হবিগঞ্জ পৌরসভা। সেখানে পুকুর পর্যন্ত খনন করা হয়েছে। জায়গা সংকটে নতুন ভবন নির্মাণও সম্ভব হচ্ছে না।
আমাদের বিদ্যালয়ে বিনোদনের কোনো ব্যবস্থা নাই, এটাও বাচ্চাদের মানে একটা প্রতিবন্ধকতা। এখানে অভিভাবকরা এই জন্য বাচ্চাদেরকে দিতে চায় না। আর একই ক্লাসরুমে যখন দুইটা ক্লাস পড়ানো হয়, তখন এখানকার আমাদের স্কুলটা তো চন্দ্রনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটা হচ্ছে জেলা শহরের প্রাণকেন্দ্রে। এখানকার অভিভাবকবৃন্দ সবাই হচ্ছেন মানে সচেতন।
এই সচেতন অভিভাবকদের মাঝখানে যখন স্কুলে একটা শ্রেণীকক্ষে দুইটা ক্লাস চলে, তখন এইগুলা দেখে কোনো অভিভাবক কি তার সন্তানকে স্কুলে দিতে চান না।
পাঠদান করতে খুবই অসুবিধা হয়। আমাদের সীমিত ক্লাসরুম দুইটা, অফিস কক্ষেও আমাদের ক্লাস নিতে হয়, যে কারণে বাচ্চারা একটু আনইজি ফিল করে এবং আমরাও আনইজি ফিল করি। আমাদের ক্লাসরুম দুইটা, আমাদের দুই শিফটে ক্লাস হয়। প্রথম শিফটে একটা রুমের মধ্যে শিশু শ্রেণী আর অন্য রুমটার মধ্যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্লাস নেওয়া হয়। আর দ্বিতীয় শিফটে এই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ক্লাস নেওয়া হয় একটা রুমে, আর বাকি পঞ্চম শ্রেণী নেওয়া হয় অফিস কক্ষে।
আমাদের চন্দ্রনাথ স্কুলে ওয়াশ ব্লকের সংকট, বাচ্চারা বাচ্চারা ওয়াশ ব্লকে যেতে পারে না সংকটের কারণে। চন্দ্রনাথ স্কুলে খেলার মাঠটা খুবই ছোটো, বাচ্চারা স্কুল স্কুলের ক্লাস করার পরে তারা খেলাধুলা করতে পারে না। স্কুলের সামনে একটা পুকুর আছে, বাউন্ডারি না থাকায় বাচ্চাদেরকে দৌড়ে দিকে চলে যায়, তখন আমাদেরকে গিয়ে আনতে হয়।
ওনারা আমাদের এই বিদ্যালয়ের জায়গা নিয়ে যেভাবে এই নাড়াচাড়া করতেছেন, আমাদের জায়গা দখল করতেছেন এই পুকুরের কথা বলে, এটা আসলে মানবিক দৃষ্টিকোণ থেকে আমি মনে করি বিদ্যালয়ের স্বার্থে, এলাকার স্বার্থে এগুলা ঠিক না। আমাদের সতেরো শতাংশ বিদ্যালয়ের রেকর্ড পত্রে যতটুকু জায়গা আছে আমাদের জায়গা বুঝাইয়া দিয়ে আমরা বিদ্যালয়টিকে বাউন্ডারি দিব, দিয়ে আমরা এই বিদ্যালয়কে একটা আধুনিক বিদ্যালয়ে রূপান্তরিত করব।
জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানান, দখল হওয়া জায়গা পুনরুদ্ধারে পৌরসভার সঙ্গে আলোচনা চলছে। জায়গা ফিরে পাওয়া গেলে দ্রুতই নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
এটা শহরের মানে একেবারে হার্ট অফ the city বলা যায় আর কি, হ্যাঁ, এমন স্থানে বিদ্যালয়টা অবস্থিত। কিন্তু বিদ্যালয়ে বিভিন্ন ধরনের আপনার যে সুযোগ সুবিধা থাকার কথা, এই ধরনের সুযোগ সুবিধাগুলো কিন্তু নাই দীর্ঘদিন থেকেই। আমি জেলা প্রশাসক মহোদয়ের সাথে এই বিষয়ে কয়েকবার কথা বলেছি, তিনি ইতিমধ্যে দুইবার এই বিদ্যালয়টা পরিদর্শনও করেছেন। তারপরে আমি এখানকার যে পৌরসভা, পৌরসভার প্রধান নির্বাহী অফিসারের সাথেও এই বিদ্যালয়টির সমস্যা নিয়ে আলোচনা করেছি। তারা বলছে এখানে তারা আপাতত একটি টয়লেট নির্মাণ করে দিবেন, কারণ বিদ্যালয়ের জমি যদিও সতেরো শতক আছে, কিন্তু এই সতেরো শতক এখন আমাদের দখলে নেই। পৌরসভা কর্তৃপক্ষ বিদ্যালয়ের পাশের তারা একটা পুকুর খনন করে জায়গাগুলো পুকুরের মধ্যে নিয়ে গেছে, যার কারণে সেখানে একটা অনেকটা রিস্ক অবস্থা আছে। তো এগুলো আমরা চেষ্টা করতেছি কিভাবে যে বিদ্যালয়ের সামনে যে খালি জায়গাগুলো আছে পৌরসভার অধীনে। তো এই জায়গাটা যদি আমাদের বিদ্যালয়ের অধীনে আনা যায়, এই জন্য আমি পৌরসভার সাথে কথা বলেছি।
তবে পৌর কর্তৃপক্ষ বলছে, কাগজপত্র না দেখে দখল সংক্রান্ত বিষয়ে কিছু বলা সম্ভব নয়। এছাড়া ওই এলাকায় চলমান উন্নয়ন কাজ নিয়ে আদালতের নিষেধাজ্ঞা আছে বলেও জানিয়েছেন তারা। তবু শিক্ষার পরিবেশ উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিয়েছে পৌরসভা।
যে ওনারা যেটা বলতেছেন যে ওনাদের সতেরো শত জায়গা, কাগজপত্র দেখলে হয়তো এটা পুরোপুরি কনফার্ম হওয়া যাবে। তবে এখন যে বিষয়টা হলো, এখানে মাননীয় আদালতের একটা নিষেধাজ্ঞা আছে, যে কারণে আসলে এখানে কোনো উন্নয়ন কাজ করা সম্ভব হবে না। তো আদালতের নিষেধাজ্ঞাটা উঠে গেলে আসলে আমরা পৌরসভার ভিতরে এটা একটা ঐতিহ্যবাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমি নিজেও দেখেছি তাদের পয় নিষ্কাশনের কিছু প্রবলেম আছে এবং বাচ্চারা যে খেলাধুলা করবে সামনে ওই রকম স্পেস নাই। তো আমি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় সহ আমরা জায়গাটা ভিজিট করেছি। আদালতের নিষেধাজ্ঞার কারণে আমরা এখানে কোনো কিছু করতে পারতেছি না। তো আদালতের নিষেধাজ্ঞাটা উঠে গেলে আমরা ইনশাল্লাহ শিক্ষা বিভাগের সাথে সহযোগিতার মাধ্যমে স্কুলের বাচ্চারা যাতে সাবলীলভাবে লেখাপড়া চালিয়ে যেতে পারে সেই বিষয়ে আমরা পদক্ষেপ নেব।
শত বছরের ঐতিহ্যবাহী চন্দ্রনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংকট দ্রুতই দূর হবে এমনটি প্রত্যাশা এলাকাবাসীর। Niranjan Goswami, channel five, Habiganj.